লাইলনটিকা মাছের আজকে ঝোল রান্না হবে। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে রেখেছি। আলুগুলো এইভাবে কেটে রেখেছি, কাঁচা লঙ্কাটা চারা করে রেখেছি। কুমড়ো নিয়েছি, কুমড়োগুলো কেটে এইভাবে ধুয়ে রেখেছি। আজকে আলু কুমড়ো দিয়ে লাইলনটিকা মাছের ঝোল রান্না করব। এখন মাছগুলোতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। নুন হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই তেল দিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তেলের মধ্যে সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। 1 মিনিট মতো ভেজে নিয়েছি। আদা জিরে বাটা কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু।
কুমড়োগুলো দিয়ে দিলাম। সব মশলার সঙ্গে আলু কুমড়োটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি মিডিয়াম ফ্লেমে। 5 মিনিট পরে ঢাকা খুললাম। এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভালো করে 10 মিনিট রান্না করে নিচ্ছি। 10 মিনিট পরে ঢাকা খুললাম। আলু সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিচ্ছি। রান্নাটা হয়ে গিয়েছে, ফ্লেমটাকে অফ করে দিলাম। রান্না হয়ে গেল কুমড়ো আলু দিয়ে লাইলনটিকা মাছের ঝোল। সবাই এভাবে বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে।
আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।